আলাইকুম। দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ ধরপাকড় এবং ইমিগ্রেশন অপরাধ চলতেছে। যারা অবৈধ আছেন তারা কিন্তু অপেক্ষা করছেন কবে নাগাদ আবার মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ দিবে, যেটাকে আমরা সহজে বলি আর টিকে থ্রি পয়েন্ট জিরো। কবে নাগাদ আবার এটা মালয়েশিয়াতে চালু হবে অবৈধদেরকে বৈধকরণ। সাথে আবার অনেকেই কিন্তু বসে আছেন আবার কবে নাগাদ সাধারণ ক্ষমা দেয়, পাঁচশো রিঙ্গিতে জরিমানা দিয়ে দেশে যাওয়ার সুযোগ কবে আবার দেয়। তো এই দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো, অবশ্যই আমার সাথে থাকবেন। তো চলুন সর্বপ্রথম মালয়েশিয়াতে বৈধকরণ নিয়ে কথা বলি। আর টিকে থ্রি পয়েন্ট জিরো এটা কবে নাগাদ চালু হওয়ার সম্ভাবনা আছে বা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই সাথে থাকবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, বর্তমানে মালয়েশিয়াতে যে পরিমাণ অপারাসি চলছে এবং ধরপাকড় চলছে এবং বিভিন্ন কোম্পানির সাথে আমরা যোগাযোগ করে যতটুকু জানতে পারতেছি, এবং মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কিন্তু গত দুই হাজার বাইশ সালে যখন সরি দুই হাজার তেইশ সালে যখন আর টিকে টু পয়েন্ট জিরো চালু করা হয়েছিল, তখন কিন্তু ওনারা বলেছিল যে এবারেই লাস্ট অবৈধদেরকে বৈধকরণের সুযোগ দেওয়া, পরবর্তীতে আর হয়তো তারা সুযোগ দিবে না। কেন দিবে না? তাদের তাদের দেশে বর্তমানে ফরেন ওয়ার্কার পরিপূর্ণ। তো সেই দিক থেকে সেই দিক থেকে তারপরে আবার কিন্তু পরবর্তীতে আবার কলিং ভিসাও কিন্তু বাংলাদেশ এবং মালয়েশিয়ার সাথে জি টু জি যে কলিং ভিসা সেটাও চালু হয়েছিল। তো সেই দিক থেকে এখন বর্তমানে মালয়েশিয়াতে অবৈধদেরকে বৈধকরণের কোনো সুযোগ দেওয়ার সম্ভাবনা এই পর্যন্ত আমরা কোনো কোম্পানির সাথে, যত কোম্পানির সাথে আমরা আলোচনা করেছি, কোনো কোম্পানি কিন্তু এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দিতে পারে নাই বা ইমিগ্রেশনও কিন্তু এই বিষয়ে এখনও কোনো আপডেট তথ্য আসে নাই যে অবৈধদেরকে বৈধকরণ সুযোগ দিবে কিনা, যেটাকে আমরা সহজে আর টিকে থ্রি পয়েন্ট জিরো বলি। তো এই জন্য আপনারা যারা অবৈধ আছেন, বৈধ হতে চান, আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। হয়তো দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু না দেওয়ার সম্ভাবনাটাই বেশি। দুই হাজার পঁচিশ সালে আর টিকে থ্রি পয়েন্ট জিরো না দেওয়ার সম্ভাবনাটাই বেশি, আর যদি দেয় সেটা আপনাদের ভাগ্য। আরেকটা কথা, আরেক আরও কয়েকজন, যেটা আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আবার অনেক অবৈধ প্রবাসী আছে যারা বসে আছে যে কবে নাগাদ আবার সাধারণ ক্ষমা দেওয়ার সম্ভাবনা আছে কিনা বা দিবে কিনা পাঁচশো টাকা জরিমানা দিয়ে যে অবৈধ অভিবাসী দেশে যাওয়ার যে সুযোগটা। আসলে গত দুই হাজার চব্বিশ সালে কিন্তু পুরো বছরটা জুড়ে কিন্তু সাধারণ অবৈধ প্রবাসীদেরকে দেশে যাওয়ার সুযোগ দিয়েছিল মালয়েশিয়া গভর্নমেন্ট পাঁচশো টাকা, নামমাত্র পাঁচশো টাকা জরিমানা দিয়ে। সেখানে কিন্তু অনেকেই গিয়েছে, অনেকে আবার কিন্তু যেতে পারেনি। আবার অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে ইমিগ্রেশনে, তারা কিন্তু যায়নি। পরবর্তীতে কিন্তু আবার মালয়েশিয়া ইমিগ্রেশন সেটাকে আবার আপডেট করে দুই হাজার পঁচিশ সালে এনে আবার দুই মাস সময় দিচ্ছে। যারা পরবর্তী চব্বিশ সালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে কিন্তু যেতে পারেনি, তারা কিন্তু এই দুই মাস দুই হাজার পঁচিশ সালে এসে দুই মাস তাদের কার্যক্রম চাল চলমান রেখে তারা কিন্তু দেশে যেতে পারবে। কিন্তু যারা দুই হাজার চব্বিশ সালেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেয় নাই, নেয় নাই, জরিমানা দিয়ে যায় নাই, পাঁচশো রিঙ্গিত নামমাত্র মূল্য পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে যায় নাই, তারা এখন অপেক্ষা করছে কবে নাগাদ আবার অবৈধদের অবৈধরা দেশে যেতে পারবে পাঁচশো টাকা জরিমানা দিয়ে। তো এই বিষয়টা আপডেট আমাদের কাছে আছে। সেটা হচ্ছে যে আমি কিন্তু কয়েকটা কোম্পানির সাথেও কথা বলেছি, তারা ওনারা বলেছে আমাদেরকে যে হয়তো আগামী মাসে বা এর পরের মাসে আবার এই সুযোগটা দিতে পারে মালয়েশিয়া সরকার, যে অবৈধদেরকে অবৈধদেরকে দেশে যাওয়ার যে সুযোগটা, পাঁচশো টাকা জরিমানা দিয়ে যে সুযোগটা, এটা হয়তো সামনের মাস সামনের মাসে যদি না দেয় তাহলে পর এর পরের মাসে ইনশাল্লাহ এই সুযোগটা দিবে। তো প্রবাসীদেরকে বলবো যারা দেশে চলে যেতে চান, যদি আবার সুযোগটা দেয় ইনশাল্লাহ, যে সুযোগটার কথা আমরা শুনেছি সুযোগটা দেওয়ার সম্ভাবনা আছে, যদি দেয় তখন ওই সুযোগে জরিমানা পাঁচশো পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে চলে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর এখন কিন্তু বর্তমানে ইন্দোনেশিয়ার যারা নাগরিক যারা, তারা তারা কিন্তু ওই পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে যাওয়া তাদের এই সুযোগটা আছে, কিন্তু বাংলাদেশিদের জন্য এই সুযোগটা নাই। তো সো আপনারা অপেক্ষা করুন, যখন মালয়েশিয়া ইমিগ্রেশন আবার ঘোষণা দিবে যে সামনের মাস বা এর পরবর্তী মাসে অবৈধদেরকে পাঁচশো টাকা জরিমানা দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, তখন আপনারা যাবেন। আর যারা অবৈধ আছেন তারা চিন্তা করুন, নিরাপত্তায় থাকুন, দেখেন কি হয়। যদি আপনারা দেশে চলে যেতে চান তাহলে ওই প্রোগ্রামটা চালু হলে দেশে চলে যাবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ও বাংলাদেশি ভাইরা, আমাদের সাথে থাকবেন, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।